নওগাঁর আত্রাইয়ে বিলসুতি বিলে বাঁশের বেড়া দিয়ে মাছ চাষ করার অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালী মহলের বিরুদ্ধে। স্থানীয় প্রশাসন কয়েক দফা বেড়া অপসারণ করলেও মৎস্যচাষীদের জলাশয়টিতে যেতে না দেওয়ার অভিযোগ রয়েছে। নওগাঁ প্রতিনিধি রতন ইসলামের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
নওগাঁর আত্রাইয়ের হাটকালুয়াপাড়া ইউনিয়নের বিলসুতি। এই বিলের উপর উপজেলার কয়েকটি গ্রামের প্রায় ৭০০ মৎস্যজীবী পরিবারের জীবিকা নির্ভরশীল। স্থানীয় কিছু প্রভাবশালী ৪ বছর থেকে বিলে বাঁশের বেড়া দিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে মাছ চাষ করছে। মৎস্যজীবীরা বলছেন, তাদের অভিযোগের প্রেক্ষিতে উপজেলা প্রশাসন কয়েক দফা বেড়াগুলো অপসারণ করে, কিন্তু আবার দেয়া হয়েছে বেড়া।
অবৈধভাবে তারা বিল প্রজেক্ট করে, মনে করে যে হুমকি দিয়ে আমাদের নামতে দেয় না।
কাদের এই আমাদের সমিতির সভাপতি ছিল জোরপূর্বকভাবে আমাদের হাটকালুপাড়া এবং বাগমারার কিছু লোকজন নিয়ে ওর স্বার্থে ওগুলা লোক নিয়ে আমাদের সকল মৎস্যজীবীকে বাতিল করে রাখে এখন বিলে চাষ করার চিন্তা ভাবনা করতেছে।
বিলত নামতে দেয় না, বিল প্রজেক্ট করেছে, আমরা এখন কি খাবো?
বিলটি উন্মুক্ত জলাশয় নয়, কিছু অংশ তাদের পৈতৃক সম্পত্তি, দাবি অভিযুক্তদের।
আমাকে সভাপতি বানাইছেন, এখন ইনশাল্লাহ বিল ভালো আছে। এটা আমাদের আছে, আর কৃষকের সহায় সম্পত্তি, এটি কোনো খাস জমি নেই। আমাদেরও কিছু 10 কাঠা 5 কাঠা 2 বিঘা 5 বিঘা আমাদেরও আছে, পাশাপাশি কৃষকের সমুদায় জমি, এটা মিথ্যে।
প্রকৃত মৎস্যজীবীরা যেন মাছ শিকার করতে পারেন সে ব্যাপারে পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা।
অবৈধ স্থাপনা নির্মাণের মাধ্যমে মাছ চাষের প্রক্রিয়া গ্রহণ করতে না পারে এবং উন্মুক্ত থাকলে যাতে প্রকৃত সুফলভোগী যারা মৎস্যজীবী তারাই যাতে ওখানে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করতে পারে সেই বিষয়টা তারা দেখার জন্য চেষ্টা করতেছে।
বিলসুতি বিল থেকে বাঁশের বেড়া দ্রুত অপসারণে প্রশাসনের কার্যকর পদক্ষেপ দেখতে চায় ভুক্তভোগীরা। রত্না জামান, ekushey television.